আসসালামু আলাইকুম, আমি আবু বকর সিদ্দিক, শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি হাল্কস্টাইনের পক্ষ থেকে হচ্ছে আপনি আজকে আপনাদের ক্লাস নেব ভূগোল। ভূগোল যেহেতু শর্ট সিলেবাসে হবে, ভূগোল প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটোই যেহেতু শর্ট সিলেবাসে হবে, আমি শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে সব কিছু সাজিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে আমার পরিচয়। আর আমরা আজকে শুরু করবো হচ্ছে লেকচার নাম্বার ওয়ান এবং হচ্ছে ইউনিট নাম্বার টু থেকে আমরা শুরু করবো প্রথমে। ওকে, আজকে আমাদের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় বিষয়বস্তু হচ্ছে ভূত্বক ও ভূত্বকের অভ্যন্তরীণ গঠনগুলো পড়বো আমরা। আচ্ছা, নেক্সট হচ্ছে দেখেন এবার। ওকে, ঠিক আছে। প্রথমে দেখেন ভূত্বকটা কি। ভূত্বক হচ্ছে পৃথিবীর ওপর পাতলা কঠিন আবরণ। এখন প্রশ্ন হইতে পারে পৃথিবী ভূত্বক হলো পৃথিবীর পৃথিবীর ওপর পাতলা পাতলা আবার কঠিন, দুটো সাংঘর্ষিক হইল না? না, বিষয়টা হচ্ছে পাতলা বলতে বোঝাচ্ছে খুবই চিকন এবং কঠিন বলতে বোঝাচ্ছে পাতলা হলেও এই আবরণটা অনেক শক্ত, এটা বোঝাচ্ছে। তাহলে পরীক্ষা যদি আসে এক নাম্বার আসতে পারে জ্ঞানমূলকে, ভূত্বকটা কি? ভূত্বক হচ্ছে পৃথিবীর ওপর পাতলা কঠিন আবরণ। ওকে, এই ভূত্বকের অপর নাম হচ্ছে অশ্বমণ্ডল। তাহলে ভূত্বকের অপর নাম হচ্ছে অশ্বমণ্ডল। এটা মোটামুটি এমসিকিউর জন্য আসতে পারে। এবার দেখেন এই ভূত্বককে বলা হয় অশ্বমণ্ডলের প্রথম স্তর। ওকে, আমরা এখান থেকে তিনটা ইনফরমেশন জানলাম। একটা হচ্ছে ভূত্বক হচ্ছে অশ্বমণ্ডলের অশ্বমণ্ডলের অংশ এবং এই ভূত্বক হচ্ছে খুব পাতলা এবং কঠিন আবরণ। ওকে, এবার দেখেন ভূত্বককে মিলে দুটো ভাগে ভাগ করে, একটা হচ্ছে মহা একটা হচ্ছে মহাদেশীয় ভূত্বক এবং আরেকটা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক। ওকে, এবার দেখেন মহাদেশীয় ভূত্বক কি, মহাসাগরীয় ভূত্বকটা কি। মহাদেশীয় ভূত্বক হচ্ছে মহাদেশীয় ভূত্বক হচ্ছে যে ভূত্বকটা মহাদেশের তীরে অবস্থিত তাকে বলে মহাদেশীয় ভূত্বক, এবং মহাসাগরের ভূত্বক হচ্ছে যে যে ভূত্বকটা হচ্ছে মহাসাগরের তীরে অবস্থিত, আর মহাসা মহাদেশীয় ভূত্বক হচ্ছে মহাদেশের সীমান্তে অবস্থিত। ওকে, এবার দেখেন আমরা দুটো একটা ছোট একটা পার্থক্য দেখে দেব, মহাদেশীয় ভূত্বক এবং মহাসাগরের ভূত্বকের মধ্যে একটা ছোট একটা পার্থক্য। এটা বই অনেক কঠিন করে দেওয়া আছে, আমি খুব সহজ করে দেওয়ার চেষ্টা করেছি। ওকে, দেখেন সবাই, এই মহা এটা হচ্ছে মহাদেশীয় ভূত্বক এবং হচ্ছে মহাসাগরের ভূত্বকের দুটোর একটা পার্থক্য দেখি আমরা, তুলনামূলক পার্থক্য দেখি কীরকম। এই এই ভূ এই ভূত্বকটা মহাদেশীয় ভূত্বকটা ভূমণ্ডলের জিরো দশমিক থ্রি সেভেন ফোর পার্সেন্ট অংশ দখল করে আছে, অন্যদিকে মহাসাগরের ভূত্বকটা ভূমণ্ডলের জিরো দশমিক নাইন নাইন পার্সেন্ট অংশ দখল করে আছে। ওকে, দুই নম্বর পয়েন্টটা কি, এই মহাদেশীয় ভূত্বকের গভীরতা সবসময় শূন্য থেকে সত্তর কিলোমিটার হইতে পারে, হইতে পারে তিরিশ কিলোমিটার অথবা চল্লিশ কিলোমিটার, সত্তর কিলোমিটার, মেইনলি সত্তর কিলোমিটার বেশি হয় না। ওকে, তাহলে মহাদেশীয় ভূত্বকের গভীরতা হচ্ছে শূন্য থেকে সত্তর কিলোমিটার এবং মহাসাগরের ভূত্বকের গভীরতা হচ্ছে শূন্য থেকে দশ কিলোমিটার, অর্থাৎ এটা দশ কিলোমিটারের বেশি হবে না কখন। ওকে, এবার নেক্সট দেখেন এই মহাদেশের ভূত্বকটা কি দ্বারা গঠিত। এই মহা মহাদেশের ভূত্বক সবসময় খনিজ ও শিলা দ্বারা গঠিত হবে। I repeat, মহাদেশের ভূত্বক খনিজ এবং শিলা দ্বারা গঠিত, কিন্তু মহাসাগরীয় ভূত্বক থলিটিক জাতীয়, কি কি জাতীয়? থলিটিক জাতীয় ব্যাসল্ট গঠিত। ওকে, I repeat, মহাসাগরের ভূত্বক থলিটিক জাতীয় ব্যাসল্ট দ্বারা গঠিত, কিন্তু মহাদেশীয় ভূত্বক খনিজ এবং শিলা দ্বারা গঠিত। এটা হচ্ছে মেইনলি একটা পার্থক্য। এই এখান থেকে যেটা হইতে পারে জ্ঞানমূলকের জন্য আসতে পারে যে হচ্ছে মহাদেশীয় ভূত্বক কি দ্বারা গঠিত এবং মহাস অথবা মহাসাগরের ভূত্বক কি দ্বারা গঠিত। ওকে, আর একটা প্রশ্ন হইতে পারে অভি অনুধাবনের জন্য কি ধরনের প্রশ্ন বলতে পারে মহাদেশীয় ভূত্বক এবং মহাসাগরের ভূত্বকের মধ্যে পার্থক্য লেখো। তাহলে এটা হচ্ছে জ্ঞানমূলক, এটা ক নাম্বার অথবা খ, অর্থাৎ এটা জ্ঞানমূলকের জন্য আসতে পারে আবার অনুধাবনের জন্য আসতে পারে। সুতরাং এটা মোটামুটি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা, এই এই অংশটা বই অনেক কঠিন করে লেখা আছে, আমি অনেক পার্থক্য করে মাধ্যমে অনেক পার্থক্য করার মাধ্যমে এটা খুব সহজে উপস্থাপন করেছি। ওকে, আচ্ছা, এবার আমরা নেক্সট দেখি এই যে মহাদেশে ভূত্বক, এই মহাদেশে ভূত্বক কি কি অংশ দ্বারা গঠিত হয়েছে। মেইনলি মনে রাখবেন এই মহাদেশে ভূত্বকটা নয় থেকে দশটি উপাদান দ্বারা গঠিত হয়েছে, অর্থাৎ মহাদেশীয় উপাদানের উপাদান সংখ্যা হচ্ছে নয় থেকে দশটি। এই দশটি উপাদানের ভিতর ভিতর সবচেয়ে বেশি যে উপাদান তার নাম হচ্ছে অক্সিজেন। তার নাম কি? অক্সিজেন। এই মহাদেশীয় উপাদানের ভিতর সবচেয়ে বেশি হচ্ছে অক্সিজেন। এই অক্সিজেনের পরিমাণ হচ্ছে বিয়াল্লিশ দশমিক আট পার্সেন্ট। I repeat, এই অক্সিজেনের অক্সিজেনের পরিমাণ হচ্ছে বিয়াল্লিশ দশমিক আট পার্সেন্ট। ওকে, আমরা দেখলাম যে মহাসাগর মহাদেশীয় উপাদানের উপাদানের একটি অংশ হচ্ছে অক্সিজেন, এটা হচ্ছে সবচেয়ে বেশি। তাহলে অক্সিজেন অক্সিজেন যদি সবচেয়ে বেশি হয় তাহলে সবচেয়ে কম কোনটা? সবচেয়ে কম হচ্ছে আপনার ম্যাগনেসিয়াম, দুই দশমিক এক, দুই দশমিক এক। তাহলে আমি আর একবার বলতেছি, অক্সিজেন হচ্ছে সবচেয়ে বেশি এবং ম্যাগনেসিয়াম হচ্ছে সবচেয়ে কম। তাহলে সবচেয়ে কম উপাদান কোনটা? ম্যাগনেসিয়াম। সবচেয়ে বেশি উপাদান হচ্ছে অক্সিজেন। ওকে, এখান থেকে আর দুইটা কোশ্চেন মোটামুটি মনে রাখা যেতে পারে। সেটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম কত, এটা পরীক্ষায় এক বেশি ছিল, অ্যালুমিনিয়াম কত পার্সেন্ট? আট পার্সেন্ট। ওকে, মোটামুটি এখান থেকে তিনটা তিনটা উপাদান মনে রাখলে হবে। একটা হচ্ছে অক্সিজেন, অক্সিজেন হচ্ছে বিয়াল্লিশ দশমিক আট, অ্যালুমিনিয়াম আট পার্সেন্ট এবং ম্যাগনেসিয়াম হচ্ছে দুই দশমিক এক পার্সেন্ট, এটা হচ্ছে সবচেয়ে কম। অন্যান্য উপাদানের ভিতর কী কী আছে? নাইট্রোজেন আছে, গ্রানাইট আছে, এগুলো আছে। ওকে, এবার দেখেন নেক্সট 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 হচ্ছে ভূকম্পন তরঙ্গের ভিত্তিতে শিলাস্তর তিন প্রকার। ওকে, এবার আসেন শিলাস্তর হচ্ছে কিভাবে গঠিত হয়। শিলাস্তর গঠিত হয় মেইনলি ভূকম্পনের কারণে। এই জন্য যেহেতু শিলাস্তর ভূকম্পন তরঙ্গের তরঙ্গের কারণে সৃষ্টি হয়, তাহলে শিলাস্তর কিভাবে সৃষ্টি হয়? শিলাস্তর কিভাবে সৃষ্টি হয়? ভূকম্পন তরঙ্গের কারণে শিলাস্তর সৃষ্টি হয়। আবার এই শিলাস্তর শিলাস্তরকে তিনটে ভাগে ভাগ করা হয়। কয়টি ভাগে ভাগ করা হয়? তিনটে ভাগে ভাগ করা হয়। এক নম্বর হচ্ছে গ্রানাইট স্তর, একটা হচ্ছে ব্যাসল্ট স্তর, আর একটা হচ্ছে অলিভিন স্তর। ওকে, আমরা এবার দেখি গ্রানাইট স্তরে কোন কোন উপাদান রয়েছে। গ্রানাইট স্তরে আছে হচ্ছে আপনার শিয়াল, শিয়াল। আচ্ছা, এবার আমরা দেখি ব্যাসল স্তরে আছে হচ্ছে আপনার সীমা, সীমা। ওকে, অনেকের কাছে প্রশ্ন হইতে পারে ভাই সীমাটা কি আর শিয়ালটা কি? মনে রাখবেন শিয়াল সমান সমান হচ্ছে সিলিকন, সিলিকন প্লাস অ্যালুমিনিয়াম, অ্যালু, সংক্ষেপে আমি অ্যালু লিখে দিয়েছি। তাহলে শিয়াল হচ্ছে সিলিকন যোগ অ্যালুমিনিয়াম, আর সীমাটা হচ্ছে সিলিকন যোগ ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম। ওকে, তাহলে দেখেন গ্রানাইট স্তরটা হচ্ছে শিয়াল দ্বারা গঠিত এবং ব্যাসল স্তরটা হচ্ছে সীমা দ্বারা গঠিত। ওকে, এবার দেখেন এখানে সুন্দর একটা বিষয় আছে, সেটা হচ্ছে গ্রানাইট স্তর এবং ব্যাসল স্তর, কি স্তর? গ্রানাইট স্তর এবং ব্যাসল স্তর, এই মাঝখানে একটা অংশ আছে। আবার ব্যাসল স্তর এবং অলিভিন স্তর, এই দুটাকে একটা একটাই একটা অংশ আছে, যেটা হচ্ছে বিষয়টা হচ্ছে ব্যাসল স্তর এবং অলিভিন স্তর, এই দুই জায়গার অংশ যুক্ত করে অংশকে একটা নাম দেওয়া হয়েছে। আবার গ্রানাইট স্তর এবং ব্যাসল স্তর, এই দুই জায়গার যুক্ত করে অংশকে একটা নাম দেওয়া হয়েছে। এই ব্যাসল স্তর এবং অলিভিন স্তর যেখানে যুক্ত হয়েছে তার একটা নাম আছে, এবং গ্রানাইট স্তর এবং ব্যাসল স্তর যেখানে যুক্ত হয়েছে তার একটা নাম আছে। ওকে, দেখেন গ্রানাইট স্তর এবং ব্যাসল স্তরকে যে রেখা যুক্ত করেছে তার নাম হচ্ছে কনরাড, কনরাড রেখা। এবং ব্যাসল স্তর এবং অলিভিন স্তরকে যে রেখা যুক্ত করেছে তার নাম হচ্ছে মোহ বিযুক্তি, তার নাম হচ্ছে মোহ বিযুক্তি। ওকে, আমি বুঝাতে পারছি। আরেকবার বলি শোনেন, এই গ্রানাইট স্তর এবং ব্যাসল স্তর মধ্যবর্তী একটা জায়গা আছে, যেই জায়গাটা গ্রানাইট স্তর এবং ব্যাসল স্তরকে যুক্ত করছে তার নাম হচ্ছে কনরাড রেখা। আবার ব্যাসল স্তর এবং অলিভিন স্তরের মাঝে একটা জায়গা আছে, যে জায়গাটা হচ্ছে এই ব্যাসল স্তর এবং অলিভিন স্তরকে যুক্ত করছে, তার নাম হচ্ছে মোহ বিযুক্তি রেখা। ওকে, আবার দেখেন গ্রানাইট স্তর শিয়াল দ্বারা গঠিত এবং ব্যাসল স্তর সীমা দ্বারা গঠিত। ওকে, এবার দেখেন এই যে শিলা স্তরকে তিনটা ভাগে ভাগ করা আছে, একটা নাম হচ্ছে গ্রানাইট, ব্যাসল এবং অলিভিন। খুব ভালো করে বুঝবেন, যেহেতু শিলা স্তর ভূকম্পন তরঙ্গের কারণে গঠিত, তাহলে আমরা এবার দেখব গ্রানাইটের ভূকম্পন তরঙ্গ কত। এই গ্রানাইট স্তরে ভূকম্পন তরঙ্গ হচ্ছে ভূকম্পন তরঙ্গ, ভূকম্পন তরঙ্গ মনে রাখবেন ভূকম্পন তরঙ্গকে পি দ্বারা, ইংরেজি আলফাবেট পি দ্বারা প্রকাশ করা হয়। এই গ্রানাইট স্তরে ভূকম্পন তরঙ্গ হচ্ছে ছয় দশমিক দুই। ওকে, আর ব্যাসল স্তরে ভূকম্পন তরঙ্গ হচ্ছে সাত, আবার অলিভিন স্তরে ভূকম্পন তরঙ্গ হচ্ছে আট। ওকে, তাহলে পিটা কি? ইংরেজি পি পি দ্বারা বোঝাচ্ছে হচ্ছে আপনার ভূকম্পন তরঙ্গ। তাহলে I repeat, granite স্তরে ভূকম্পন তরঙ্গ হচ্ছে ছয় দশমিক দুই এবং ব্যাসল্ট স্তরে ভূকম্পন তরঙ্গ হচ্ছে সাত এবং অলিভিন স্তরে ভূকম্পন তরঙ্গ হচ্ছে আট। ওকে, আচ্ছা, মোটামুটি এটা আমাদের বিষয়। তাহলে এখান থেকে এমসিকিউ হইতে পারে যে হচ্ছে নিচের কোনটি শিলা শিলা স্তরে প্রকার নয়, অথবা ব্যাসল্ট এবং অলিভিন স্তরকে কোন রেখা যুক্ত করেছে, তার নাম হচ্ছে মোহবিযুক্তি রেখা। এখান থেকে এমসিকিউ আসতে পারে। ওকে, নেক্সট, ওকে, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে সিকিউ অর্থাৎ সৃজনশীল আসতে পারে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখান থেকে হচ্ছে আমি খুব ডিটেলস পড়াবো, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে প্রশ্ন আগেও এসেছে এবং আপনাদের আসবে, কারণ যেহেতু আপনার শর্ট সিলেবাস দিয়েছে, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং একটু কঠিন, আমি সহজভাবে আপনাদের উপস্থাপন করবো, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। দেখেন, এটা একটু পরে দেখা দেই, একটু আমি নেক্সট। ওকে, এই যে দেখেন ভূ ভূগঠন গঠনের চিত্র, ভূত্বকের গঠনের চিত্র। এই ভূত্বকটা তিনটা অংশ দ্বারা গঠিত, অর্থাৎ তিনটা স্তর দ্বারা গঠিত। একটা স্তরের নাম হচ্ছে অশ্বমণ্ডল, অশ্বমণ্ডল, আর একটা স্তরের নাম হচ্ছে গুরুমণ্ডল, আর একটা স্তরের নাম হচ্ছে কেন্দ্রমণ্ডল। কি মণ্ডল? কেন্দ্রমণ্ডল। দেখেন, তাহলে ভূত্বক কয়টি স্তর দ্বারা গঠিত? তিনটে স্তর দ্বারা গঠিত। একটা হচ্ছে অশ্বমণ্ডল, একটা হচ্ছে গুরুমণ্ডল, আর একটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। যেহেতু এর নামটা কেন্দ্র, সুতরাং এটা অবশ্যই থাকবে, কেন্দ্র থাকবে। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কেন্দ্রমণ্ডল। কেন্দ্রমণ্ডল আরেকটু পরে সেটার নাম হচ্ছে গুরুমণ্ডল। এই যে এটা হচ্ছে গুরুমণ্ডল। হ্যাঁ, তারপর দেখেন অশ্বমণ্ডল, এই অশ্বমণ্ডল হচ্ছে গুরুমণ্ডলের পরে, এই এই জায়গাটা হচ্ছে আপনার অশ্বমণ্ডল। ওকে, আর ভূত্বক হচ্ছে পৃথিবীর ওপর যে জায়গা, এটাকে বলা হয় ভূত্বক, যেটা আমরা হচ্ছে জানলাম ভূত্বক। আচ্ছা, তাহলে দেখেন এই ভূত্বক হচ্ছে তিনটে অংশ দ্বারা গঠিত, একটা হচ্ছে কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, অশ্বমণ্ডল। ওকে, আমরা তিনটা একবার খুব ভালো করে বুঝবো। দেখেন সবাই, একটু আমি দাগাই, তাহলে আপনার জন্য খুব সহজ হবে। ওকে, দেখেন দেখেন তিনটা স্তর, একটা হচ্ছে কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, আর একটা হচ্ছে অশ্বমণ্ডল। ওকে, দেখেন এটা হচ্ছে আপনার অশ্বমণ্ডল, দেন এটা গুরুমণ্ডল, দেন এটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। তো দেখেন সবাই, এটা হচ্ছে অশ্ব, আমি লিখি এই পাশে, এটা হচ্ছে আপনার অশ্ব, এটা গুরু, এটা কেন্দ্রমণ্ডল।
দেখেন সবাই, এটা অশ্বমণ্ডল, এটা গুরুমণ্ডল, এটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। একটা মজার বিষয় হচ্ছে এই কেন্দ্রমণ্ডল এবং গুরুমণ্ডলকে দুটি অংশ ভাগ করা হয়। I repeat, এই কেন্দ্রমণ্ডলের অংশ দুটি এবং এই গুরুমণ্ডলের অংশ দুটি, অর্থাৎ কেন্দ্রমণ্ডল দুটি অংশ। কি কি অংশ দেখেন, কেন্দ্রমণ্ডল কেন্দ্রমণ্ডলের দুটি অংশ, একটা হচ্ছে এটার নাম হচ্ছে, এটার একটা নাম আছে, এটার একটা নাম আছে। এটা যেহেতু ভিতর অবস্থিত এই জন্য এটার নাম হচ্ছে অন্ত কেন্দ্রমণ্ডল এবং এটার নাম হচ্ছে বহি কেন্দ্রমণ্ডল। হ্যাঁ, এটা হচ্ছে অন্তর্কেন্দ্রমণ্ডল, এটা হচ্ছে বহি কেন্দ্রমণ্ডল। ওকে, আবার দেখেন গুরুমণ্ডলে আবার দুটো অংশ আছে, দুটো অংশ আছে। এটার নাম হচ্ছে অন্ত এবং এটার নাম হচ্ছে বহি কেন্দ্রমণ্ডল। দেখেন কেন্দ্রমণ্ডলের দুটি অংশ, একটা হচ্ছে অন্ত কেন্দ্রমণ্ডল এবং হচ্ছে বহি কেন্দ্রমণ্ডল। আবার এই গুরুমণ্ডলের দুটি অংশ, একটা হচ্ছে অন্তর্কেন্দ্রমণ্ডল আর একটা হচ্ছে বহি কেন্দ্রমণ্ডল। দেখেন এবার আমরা দেখব যে হচ্ছে এই অশ্বমণ্ডলের পুরুত্ব কত, এই গুরুমণ্ডলের পুরুত্ব কত এবং এই কেন্দ্রমণ্ডলের পুরুত্ব কত। এটা আমরা খুব ভালোভাবে দেখতে হবে। এখান থেকে এমসিকিউ হইতে পারে এবং আপনাদেরকে বলবে যে হচ্ছে পরীক্ষা আসতে পারে যে হচ্ছে এই কেন্দ্রমণ্ডলের বৈশিষ্ট্য লেখো অথবা গুরুমণ্ডলের বৈশিষ্ট্য লেখো, অথবা এইভাবে আসতে পারে কেন্দ্রমণ্ডল এবং গুরুমণ্ডলের তুলনামূলক পার্থক্য নিরূপণ করো। আপনি যে তথ্যই যদি না না জানেন তাহলে আপনি কীভাবে বুঝবেন? আবার এইভাবে বলতে পারে যে হচ্ছে চিত্রের মাধ্যমে গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল এবং অশ্বমণ্ডল দেখাও। সুতরাং এটা খুব ভালো করে আমাদের বুঝতে হবে। তাহলে কেন্দ্রমণ্ডল পাইলাম, গুরুমণ্ডল পাইলাম, অশ্বমণ্ডল পাইলাম। এবার আমরা দেখব হচ্ছে অশ্বমণ্ডলের গভীরতা কত। অশ্বমণ্ডলের গভীরতা হচ্ছে ষাট কিলোমিটার। কত কিলোমিটার? ষাট কিমি। এবার দেখেন গুরুমণ্ডল, গুরুমণ্ডলের গুরুত্ব হচ্ছে, আচ্ছা গুরুমণ্ডল থেকে এই গুরুমণ্ডল থেকে কেন্দ্রমণ্ডল এর মোট দূরত্ব হচ্ছে ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার, ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার। খুব ভালো করে বোঝেন, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মোট গভীরতা হচ্ছে ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার। শুধু গুরুমণ্ডলের দূরত্ব বা গভীরতা হচ্ছে দুই হাজার আটশো পঁচাশি কিলোমিটার। তাহলে গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল মিলে ছয় হাজার তিনশো একাত্তর, গুরুমণ্ডল যদি দুই দুই হাজার আটশো পঁচাশি হয় তাহলে কি আমরা ছয় হাজার তিনশো একাত্তর থেকে দুই হাজার আটশো পঁচাশি বাদ দিলেই কেন্দ্রমণ্ডল পাচ্ছি না? তাহলে এখান থেকে আমরা এটা বাদ দিই, তাহলে এখান থেকে হবে হচ্ছে আপনার তিন হাজার চারশো ছিয়াশি। ওকে, তাহলে কেন্দ্রমণ্ডলের গভীরতা হচ্ছে তিন হাজার চারশো ছিয়াশি এবং গুরুমণ্ডলের গভীরতা হচ্ছে দুই হাজার আটশো পঁচাশি। ক্লিয়ার? ওকে, এবার দেখেন, এবারে আমরা আরেকটু ডিটেলস পড়বো। যেহেতু এই গুরুমণ্ডলের দুটো অংশ, একটা হচ্ছে অন্ত আর একটা হচ্ছে বহি, তাহলে আমরা দেখবো যে হচ্ছে বহি গুরুমণ্ডলের বহিস্তরটা কত গভীরতা। এর গভীরতা হচ্ছে সাতশো, এর গভীরতা সাতশো কিলোমিটার।
এবং এই যে গুরুমণ্ডলের অন্ত অন্ত স্তর, এটার গভীরতা হচ্ছে দুই হাজার একশো পঁচাশি। তাহলে সাতশো আর দুই হাজার একশো পঁচাশি এটা যোগ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, তারপর দেখেন তিন হাজার চারশো ছিয়াশি, এটা হচ্ছে আপনার বহির্মণ্ডল এবং অন্তর্মণ্ডল দুটো মিলে, এটা অতটা ইম্পর্টেন্ট না, ওই জন্য লিখে দিলাম না। এখান থেকে যে এখান থেকে একটা প্রশ্ন হইতে পারে যে হচ্ছে গুরুমণ্ডলের অন্ত গুরুমণ্ডলের অন্ত অন্ত গুরুমণ্ডলের অন্তঃস্তরটা কতটুকু, অর্থাৎ এই গভীরতা কতটুকু, দুই হাজার একশো পঁচাশি এবং হচ্ছে সাতশো। ওকে, এটা হচ্ছে গুরুমণ্ডল। তাহলে দেখেন এবার আমরা আরেকবার আরেকটা তথ্য দেখবো, সেটা হচ্ছে এই অশ্বমণ্ডল, এই অশ্বমণ্ডলে আপনার হচ্ছে তাপমাত্রা সবসময় তাপমাত্রা তাপমাত্রা সবসময় এক হাজার ডিগ্রি সেলসিয়াস হবে, এক হাজার ডিগ্রি সেলসিয়াস হবে। ওকে, এবার দেখেন গুরুমণ্ডল এবং অশ্বমণ্ডল, এই গুরুমণ্ডলের এই বহিঃস্তর কি কি উপাদান দ্বারা গঠিত এবং গুরুমণ্ডলের অন্ত স্তর কি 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 উপাদান দ্বারা গঠিত। প্রথমে দেখেন গুরুমণ্ডলের অন্তঃস্তর, গুরুমণ্ডলের অন্তঃস্তর গঠিত হচ্ছে নিফেসিয়াম দ্বারা। কি দ্বারা? নিফেসিয়াম দ্বারা। আর গুরুমণ্ডলের বহিঃস্তর গঠিত ক্রোমেসিয়াম দ্বারা, ক্রোমে ক্রোমোসিয়া ক্রোমোসিমা দ্বারা। হ্যাঁ, তাহলে গুরুমণ্ডলের বহিঃস্তর গঠিত ক্রোমোসিমা দ্বারা এবং গুরুমণ্ডলের অন্তঃস্তর গঠিত নিফেসিমা দ্বারা। ওকে, এবার আসেন ক্রোমোসিমা বলতে কি বুঝি, নিফেসিমা বলতে কি বুঝি। গুরুমণ্ডলের ক্রোমোসিমা হচ্ছে chromium, manganese, silicon, silicon. Okay, chromium, manganese, silicon. আর গুরুমণ্ডলের অন্তঃস্তরে চারটি উপাদান আছে, নিয়ন, লৌহ, সিলিকন, হ্যাঁ, আর এমতে হচ্ছে মা, মাতে হচ্ছে ম্যাঙ্গানিজ। ওকে, এবার দেখেন এটা হচ্ছে আমাদের বিষয়টা গেল। আর এবার কেন্দ্রমণ্ডল কি দ্বারা গঠিত? কেন্দ্রমণ্ডল গঠিত হচ্ছে আপনার সীমা দ্বারা, সীমা দ্বারা, সিলিকন ম্যাঙ্গানিজ দ্বারা গঠিত। আর ওকে, আচ্ছা একটু সরি, আচ্ছা কেন্দ্রমণ্ডল গঠিত হচ্ছে নিফে দ্বারা, কি দ্বারা? নিফে দ্বারা, অর্থাৎ নিয়ন এবং লোহা দ্বারা গঠিত। ওকে, আর এটা তো দেখিয়ে দিলাম। ওকে, এটা গঠিত হচ্ছে আপনার সিয়াল দ্বারা, হ্যাঁ সিয়াল দ্বারা। আর এটা হচ্ছে এটা ক্রোমেসিমা এবং হচ্ছে নিফেসিমা। আচ্ছা, আমি আরেকবার প্রথম থেকে বলতেছি উপাদানগুলো। কেন্দ্রমণ্ডল গঠিত নিফে দ্বারা, অর্থাৎ নিয়ন এবং লোহা দ্বারা, এবং অশ্বমণ্ডল গঠিত সিয়াল দ্বারা, এবং গুরুমণ্ডল গঠিত ক্রোমেসিমা এবং হচ্ছে নিফেসিমা দ্বারা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আমাদের অশ্বমণ্ডল গেল, গুরুমণ্ডল গেল এবং হচ্ছে কেন্দ্রমণ্ডল গেল। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তাহলে এটা যদি বুঝি আপনারা, আপনার কাছে খুব ইজি হবে। হ্যাঁ, আমি এইভাবেই উপস্থাপন করেছি। আবার দেখেন, আমি আরেকবার বুঝাচ্ছি। কেন্দ্রমণ্ডল, কেন্দ্রমণ্ডল হচ্ছে একবার মাঝেরটা, এই যে মাঝেরটা, তারপর আর একটু পরে সেটা হচ্ছে গুরুমণ্ডল, এই যে এটা হচ্ছে গুরুমণ্ডল। হ্যাঁ, তো আবার পরে তার সর্বশেষটা সেটা হচ্ছে অশ্বমণ্ডল, এটা এটা হচ্ছে অশ্বমণ্ডল। ওকে, আচ্ছা, তাহলে হচ্ছে আমরা একটু ব্যাকে যাই। ওকে, দেখেন এখান থেকে প্রশ্নটা হইতে পারে, সুতরাং এটা আমরা খুব ভালো করে পড়বো। দেখেন, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, একটা বিজ্ঞানী আছে, সে বিজ্ঞানীর নাম হচ্ছে এডওয়ার্ড সুইস। এই এডওয়ার্ড সুইস তিনি হচ্ছে পৃথিবীর স্তরকে তিনটি স্তরে ভাগ করেছেন, ওই যে বলেই তো দিলাম, একটা হচ্ছে অশ্বমণ্ডল, গুরুমণ্ডল, একটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। ওকে, এই বিষয়টা আমি আমি হচ্ছে পার্থক্য করে, অর্থাৎ পার্থক্যের ভিত্তিটা সৃষ্টি করেছি, এটা খুব সহজ হবে আপনাদের জন্য। দেখেন, অশ্বমণ্ডল আমি বলে দিয়েছি তখন, অশ্বমণ্ডল উপাদান হচ্ছে সিয়াল, এটা সিয়াল দ্বারা গঠিত। ওকে, আবার দেখেন এর আপেক্ষিক হচ্ছে দুই থেকে তিন, অর্থাৎ এভাবে বলা যেতে পারে হচ্ছে দুই দশমিক আট থেকে তিন অথবা দুই থেকে তিন, বিভিন্নভাবে বিভিন্ন রকম আছে। ওকে, আর এই অশ্বমণ্ডলের ঘনত্ব হচ্ছে দুই দশমিক নয়, তাহলে ঘনত্ব কত? দুই দশমিক নয়। আবার দেখেন অশ্বমণ্ডলের গভীরতা হচ্ছে ষাট কিলোমিটার, কত কিলোমিটার? ষাট কিলোমিটার। ওকে, এই অশ্বমণ্ডলের সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে এক হাজার ডিগ্রি সেলসিয়াস, তখন তো আমি একটু বলে দিয়েছি। ওকে, তারপর দেখেন গুরুমণ্ডল, এই গুরুমণ্ডলের গভীরতা হচ্ছে পনেরো থেকে উনত্রিশশো, অর্থাৎ পনেরো থেকে উনত্রিশশো হবে, তাহলে ওখানে কি আছে আঠাশশো পঁচাশি বলেছে তখন, হ্যাঁ, অর্থাৎ পনেরো থেকে উনত্রিশের ভিতর থাকবে। ওকে, এই গুরুমণ্ডলের পৃথিবীর অভ্যন্তর, অর্থাৎ পৃথিবীর যে আয়তন আছে সেই আয়তনের বিরাশি দশমিক পঁচিশ পার্সেন্ট হচ্ছে গুরুমণ্ডল। ওকে, তাহলে গুরুমণ্ডলটা হচ্ছে পৃথিবীর মোট, আমরা হচ্ছে পৃথিবীর আয়তনকে একশো পার্সেন্ট ধরি, এই একশো পার্সেন্টের ভিতর বিরাশি দশমিক টু ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার এই গুরুমণ্ডল। ওকে, আবার পৃথিবীর ওজনকে যদি আমরা একশো পার্সেন্ট ধরি, একশো পার্সেন্টের ভিতর এই গুরুমণ্ডলের ওজন হচ্ছে আটষট্টি পার্সেন্ট। ওকে, গুরুমণ্ডলের ওপরের স্তর ব্যাসল্ট জাতীয় পদার্থ দ্বারা গঠিত, কি দ্বারা গঠিত? ব্যাসল্ট ব্যাসল্ট জাতীয় পদার্থ দ্বারা গঠিত। পরীক্ষা আসতে পারে এরকম, কোন স্তর ব্যাসল্ট জাতীয় পদার্থ দ্বারা গঠিত, সেটা হচ্ছে আপনার অ্যান্সার হবে গুরুমণ্ডল। ওকে, এই গুরুমণ্ডলের তরঙ্গের গতিবেগ হচ্ছে ছয় দশমিক নয় থেকে দশ দশমিক সাত। ওকে, এবার দেখেন সর্বশেষ হচ্ছে কেন্দ্রমণ্ডল, অর্থাৎ সবচেয়ে ভিতরের স্তর, অর্থাৎ কেন্দ্র স্তর। ওকে, এই পৃথিবীর আয়তনে এটা হচ্ছে আপনার ছয় দশমিক দুই পার্সেন্ট, কত পার্সেন্ট? ছয় দশমিক দুই। আবার পৃথিবীর মোট ওজনে ওজনের মোট ওজনে এটা হচ্ছে একত্রিশ দশমিক দুই পার্সেন্ট। ওকে, তাহলে এটা হচ্ছে বিরাশি দশমিক পঁচিশ, এটা হচ্ছে ষোলো দশমিক দুই। এই পৃথিবীর ওজনে হচ্ছে আটষট্টি পার্সেন্ট, কিন্তু এটা হচ্ছে একত্রিশ দশমিক দুই। এই স্তরের ঘনত্ব হচ্ছে এগারো দশমিক আট থেকে তেরো দশমিক ছয় কিলোগ্রাম পার ঘনমিটার। ওকে, এর গতিবেগ হচ্ছে এগারো দশমিক দুই, হ্যাঁ এগারো দশমিক দুই এর বেশি হবে না, এখানে কিন্তু লেখা আছে পর্যন্ত, অর্থাৎ এই কেন্দ্রমণ্ডলের তরঙ্গের গতিবেগ হচ্ছে এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড, কিন্তু এখানে কত হবে ছয় দশমিক নয় থেকে দশ দশমিক সাত। এখানে আরেকটা তথ্য খুবই খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই কেন্দ্রমণ্ডলের গড় চাপ হচ্ছে তিন হাজার ছয়শো আশি কিলোবার। কত কিলোবার? তিন হাজার ছয়শো আশি কিলোবার। এটা এটা এই বিষয়টা হচ্ছে একটা তুলনামূলক চার্ট, বইতে অনেক বিচ্ছিন্নভাবে লেখা আছে, আমি এটা এটা হচ্ছে চার্ট করে আপনাকে দিয়েছি, এটা আপনার জন্য খুব সহজবোধ্য হবে, হ্যাঁ আপনার খুব এটা ইনশাল্লাহ ভালো লাগবে। ওকে, এবার দেখেন পরীক্ষা আপনার কী ধরনের প্রশ্ন আসতে পারে। বলবে যে হচ্ছে গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মধ্যে পার্থক্য নিরূপণ করো, অথবা বলতে পারে অশ্বমণ্ডলের বৈশিষ্ট্য লেখো, অথবা আরেকটা এইভাবে প্রশ্ন হইতে পারে হচ্ছে গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল বলতে কি বোঝো, মানে জ্ঞানমূলকের জন্য হইতে পারে। ওকে, এটা হচ্ছে বিষয়। আপনাদেরকে আমি একটা এইচ ডাব্লিউ দিব, সেটা হচ্ছে এইচ ডাব্লিউটা খুব ভালো করে করবেন। এইচ ডাব্লিউটা কি? এক নাম্বার, চিত্রের মাধ্যমে চিত্রের চিত্রের মাধ্যমে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন আলোচনা করো। পৃথিবীর অভ্যন্তরীণ গঠন আলোচনা করো, আলোচনা করো। ওকে, এটা হচ্ছে আপনার এইচ ডাব্লিউ, আমরা নেক্সট দেখবো। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের আজকের লেকচারের বিষয়বস্তু, এইটুকু আমরা শেষ করলাম। পৃথিবীর অভ্যন্তরীণ গঠন ভূত্বক সম্পর্কে জানলাম। আর প্রথম থেকে আরেকবার করে হচ্ছে আমরা রিভাইজ দেই, হ্যাঁ সহজে। ওকে, দেখেন সবাই, ভূত্বক। ভূত্বক হচ্ছে পৃথিবীর ওপর আচ্ছাদিত পাতলা নরম আবরণ, পাতলা কঠিন আবরণ। ওকে, এই ভূত্বকের অপর নাম হচ্ছে অশ্বমণ্ডল। এই ভূত্বককে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মহাদেশীয় ভূত্বক এবং আরেকটা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক। ওকে, নেক্সট দেখেন, এই ভূত্বক এবং মহাদেশীয় ভূত্বক এবং মহাসাগরের ভূত্বকের ভূত্বকের মধ্যে একটা তুলনামূলক ছক এঁকেছে। এই ছকে কি কি পাবেন আপনি? ভূমণ্ডল, এই মহাদেশীয় ভূত্বক হচ্ছে ভূমণ্ডলে শূন্য দশমিক তিন সাত পার্সেন্ট এবং মহাসাগরের ভূত্বক হচ্ছে ভূমণ্ডলের শূন্য দশমিক শূন্য নিরানব্বই পার্সেন্ট। ওকে ওকে এটা কি দ্বারা গঠিত? খনিজ শিলা দ্বারা গঠিত এবং হচ্ছে এবং মহাদে মহাসাগরের ভূত্বক থলেটিক জাতীয় ব্যাসল্ট দ্বারা গঠিত। ওকে, প্রশ্ন এখান থেকে আসতে পারে হচ্ছে মহাদেশীয় ভূত্বক এবং মহাসাগরের ভূত্বকের মধ্যে পার্থক্য লিখো, অনুধাবনের জন্য আসতে পারে, আল্লাহ যদি দেয় আসতে পারে। ওকে, এই মহাদেশীয় এখানে একটু মানে হেডলাইনটা ভুল আছে, হেডলাইনটা একটু ভুল আছে। এখানে হবে হেডলাইনটা হবে হচ্ছে মহাদেশীয় মহাদেশীয় ভূত্বকের উপাদান। হ্যাঁ, আচ্ছা, মহাদেশীয় ভূত্বক হচ্ছে নয় থেকে দশটি উপাদান দ্বারা গঠিত। সবচেয়ে বেশি যে উপাদান আছে তার মধ্যে অক্সিজেন, এটা হচ্ছে বিয়াল্লিশ দশমিক আট পার্সেন্ট। কত পার্সেন্ট? বিয়াল্লিশ দশমিক আট পার্সেন্ট। ওকে, তার সবচেয়ে কম আছে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম, এটা হচ্ছে দুই দশমিক এক পার্সেন্ট। আরেকটা মনে রাখা মনে রাখতে হবে, কারণ এটা পরীক্ষায় এসেছিল একবার। অ্যালুমিনিয়াম কত পার্সেন্ট? আট পার্সেন্ট। লৌহ কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। এটা একটু মনে রাখবেন, আর বাকিটুকু ইনশাল্লাহ মনে রাখার দরকার নাই। নেক্সট, ভূকম্পন তরঙ্গের ভিত্তিতে ভিত্তিতে শিলা স্তর হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। একটা গ্রানাইট স্তর, ব্যাসল্ট স্তর, আর একটা হচ্ছে অলিভিন স্তর। ওকে, দেখেন এই গ্রানাইট স্তর এবং ব্যাসল্ট স্তর যে জায়গায় মিলিত হয়েছে সেই জায়গাকে বলা হয় কনরাড রেখা, এবং ব্যাসল্ট স্তর এবং অলিভিন স্তর যে জায়গায় মিলিত হয়েছে তাকে বলা হয় মোহবিযুক্তি রেখা। এই গ্রানাইট স্তর সিয়াল দ্বারা গঠিত এবং ব্যাসল্ট স্তর সীমা দ্বারা গঠিত। ওকে, এবার দেখেন এই গ্রানাইট স্তরে ভূকম্পন তরঙ্গের হচ্ছে ছয় দশমিক দুই, ব্যাসল্টটা ভূকম্পন তরঙ্গ হচ্ছে সাত, এবং অলিভিন স্তরে ভূকম্পন তরঙ্গ হচ্ছে আট। ওকে, আর এটা হচ্ছে এডওয়ার্ড সুইস পৃথিবীর অভ্যন্তরকে তিনটে ভাগে ভাগ করেছে, অশ্বমণ্ডল, গুরুমণ্ডল, আর একটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। এই পার্থক্যটা খুবই খুব ইম্পর্টেন্ট, এবার দেখে নেবেন, আমি তো একবার বলে দিয়েছি। ওকে, নেক্সট দেখেন সর্বশেষ হচ্ছে আপনার ভূত্বকের গঠনের চিত্র। আমি চিত্রের মাধ্যমে এটা বুঝে দিয়েছি, আপনার জন্য খুব হেল্পফুল হবে। ওকে, অশ্বমণ্ডল, গুরুমণ্ডল, আর একটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। অশ্বমণ্ডল অশ্বমণ্ডল হচ্ছে ষাট কিলোমিটার, গুরুমণ্ডল দুই হাজার আটশো পঁচাশি কিলোমিটার এবং কেন্দ্রমণ্ডল কেন্দ্রমণ্ডল হচ্ছে তিন হাজার চারশো ছিয়াশি কিলোমিটার। গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল যদি আমরা যোগ করি তাহলে হবে তাহলে হবে তিন হাজার ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার। ওকে, এখানে আর একটা তথ্য মনে রাখা যেতে পারে, সেটা হচ্ছে এই গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল যে জায়গায় মিলিত হয়েছে সেই জায়গার নাম হচ্ছে সেই জায়গার নাম হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি রেখা। গুটেনবার্গ বিযুক্তি রেখা। ওকে, গুটেনবার্গ বিযুক্তি রেখা। ওকে, তাহলে দেখেন এই অশ্বমণ্ডল গঠিত হচ্ছে সিয়াল দ্বারা, গুরুমণ্ডল গঠিত গুরুমণ্ডল গঠিত দুটো অংশ, একটা হচ্ছে অন্তমণ্ডল আর একটা হচ্ছে কেন্দ্র বহির্মণ্ডল। গুরুমণ্ডলের অন্ত গঠিত হচ্ছে নিফ নিফেসীমা দ্বারা এবং এটা গুরুমণ্ডলের বহিঃস্তর গঠিত ক্রোমেসীমা দ্বারা, এবং কেন্দ্রমণ্ডল গঠিত হচ্ছে নিফে দ্বারা। নিফে হচ্ছে নিয়ন আর একটা হচ্ছে ফ্রেন, অর্থাৎ লৌহ দ্বারা গঠিত। ওকে, এই হচ্ছে বিষয়বস্তু। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আগামী ক্লাসে আলোচনা করব হচ্ছে বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব, তারপর হচ্ছে সমভূমি, মালভূমি, এইগুলো নিয়ে আলোচনা করবো। আগামী ক্লাসটা একটু বড় হবে, আজকে প্রথম ক্লাস, ওই জন্য আমি একটু শর্ট করেছি। আগামী ক্লাস থেকে আমরা মোটামুটি ডিটেলস পড়বো এবং খুব সহজে উপস্থাপন করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।